Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া, আজকে তোমাদের শেয়ার করছি আরেকটা নতুন ব্লগ ভিডিও। তো গাইস, আজকে ব্লগ ভিডিওটা খুবই সুন্দর অ্যান্ড খুব ইন্টারেস্টিং হতে চলেছে, ঠিক আছে? সবাই কেউ স্কিপ না করে পুরো শেষ শেষ অবধি দেখবে, ঠিক আছে? সো গাইস, চলো এবার শুরু করা যাক ভিডিওটা। তো দেখো, প্রথমেই আজকে আমরা তো গেছিলাম একটু মার্কেটে। তো ঘরের কিছু মুদিখানা জিনিস, যেমন অনেক কিছু মুদিখানা, ওগুলো শেষ হয়ে গেছিলো, তো সেই কারণে একটু মার্কেটে যেতে হয়েছিল, ঠিক আছে? এটা আমাদের পুরো মান্থলি মার্কেট। তো এই দেখো, আমার মেয়েগুলো কালারগুলো কিনেছে। এই কালারগুলো মানে অনেকগুলো কালার ছিল, সব মিলিয়ে 20 টাকা, ছোটো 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 কৌটো, ঠিক আছে? তো গাইস, আরও অনেক কিছু কেনা হয়েছে, যেমন মুদিখানার, যেমন নুন, তেল, যা চা, সমস্ত কিছু, সব কিছু তোমাদের শেয়ার করব, ঠিক আছে? আর দেখো, পুরো বাজার ব্যাগ নিয়ে বসে পড়েছে আমার মেয়ে, ঠিক আছে? যে এখন কী কী করতে হবে, কী হবে না, ঠিক আছে? যে বের করছে সব এক এক করে। এ দেখো, চাল, মানে চাল বলছি, চাল আমরা কিনি না, বা মানে চাল অন্য জায়গা থেকে নিই। আর এটা হচ্ছে গিয়ে মটর, ঠিক আছে? দুই রকমের মটর নিয়েছি, যেটা ঘুগনি করার জন্য খাই, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে বাসন মাজার কসবাইট, ঠিক আছে? আর বাসন মাজার যেই লিকুইড জেলটা, ঠিক আছে? আরও এক্সেট্রা এক্সেট্রা প্রচুর জিনিস, মানে কিছু জিনিসপত্র কিছু টুকিটাকি কেনা হয়েছে। কারণ হচ্ছে গিয়ে মানে একেবারে মান্থলি, মানে এক মাসের জন্য পুরো কিনে রাখা হয়। কারণ কি বলো তো, মানে বারবার খুচখুচ করে বাজারে যাওয়া সম্ভব হয় না, কারণ আবার বরের অফিস থাকে, সে কারণে সময় পায় না একদমই যে প্রতিদিন মার্কেটটা করার, ঠিক আছে, বাজার করে নিয়ে আসার। তো সে কারণে আমরা একেবারে প্রতি মানে মাসের যে মুদিখানা, যেমন নুন, তেল, যা হাবিজাবি যা লাগে সমস্ত কিছু মানে কিনে রাখি, ঠিক আছে, ঘরে, যাতে আর বাইরে যাতে না বেরোতে হয়, ঠিক আছে? মোটামুটি সমস্ত কিছু গুছিয়ে রাখে আমার বর, ওকে। তো এর জন্য আমার মেয়ের আবার কিছু টুকিটাকি খেলনা কিনেছে, যেগুলো ও খেলতে ভালোবাসে, ঠিক আছে? একা একা থাকে সব সময়, ঠিক আছে, যেহেতু খেলতে ভালোবাসে সেই কারণে একটু খেলনা টেলনা কিনেছে, ওকে। তো গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? সবাই শেষ অবধি দেখবে, I hope তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? আর কী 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 করলাম কী করলাম না, সম্পূর্ণ ভিডিওটা তোমাদের শেয়ার করবো, সবাই এনজয় করে দেখো। তো দেখো, আমার মেয়ে এখন সব ছড়িয়ে ছিটিয়ে বসেছে, ঠিক আছে? ওকে বলেছি বের করো আস্তে আস্তে করে, আর সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে বসেছে। যাই হোক, এবার দেখো কী হয় না।
তো গাইস, মেয়ে এখন বের করতে লাগছে, আর আমি চলে আসলাম রান্নার এখানে, কারণ রান্না করতে হবে। আর বাজার থেকে কিনে আসলাম সেটা তোমাদের দেখা। তো গাইস, একটু বাজারে গেছিলাম, তো সেটা জানোই, মুদিখানার যে সমস্ত কিছু জিনিসপত্রগুলো কিনতে। তো তারপরে একটু চিকেন নিয়ে আসলাম, ঠিক আছে। তো চিকেনটা আজকে রান্না করবো একদম নর্মালিভাবে, ঘরোয়াভাবে, ঠিক আছে। কারণ রাত এখন অনেকটা অনেকটা রাত হয়ে গেছে, প্রায় আমরা যখন ঢুকেছি বাড়িতে তখন বাজে প্রায় 10টা, ঠিক আছে। তো রাত 10টা প্রায় বেজে গেছে, ঠিক আছে। তো রাত 10টার সময় এসে রান্না করতে হবে, ঠিক আছে। বুঝতেই পারছো অবস্থা, মানে যারা এরকম মানে রাত মানে বাইরে থেকে এসে রাতেরবেলা রান্না করতে হয়, সিচুয়েশানটা বুঝতেই পারছো, ঠিক আছে। তো যাই হোক, আর দেরি না করে যেটা করলাম, ফটাফট করে মানে যেমন ধরো জামা কাপড় চেঞ্জ করে নিয়ে এসে, বাইরে জামা কাপড়গুলো চেঞ্জ করে নিয়ে এসে অবভিয়াসলি তো চিকেনগুলোকে এখন ভালো করে ধুয়ে নিতে হবে। তো এখানে আমি কিছুটা বোনলেস চিকেন নিয়ে এসেছি, যেগুলো মানে চিলি চিকেন বা আদার্স কোনো রান্নাবান্নায় ইউজ করার জন্য, ঠিক আছে। তো বোনলেস চিকেনগুলোকে আমি নিয়ে এসে জাস্ট এরকম ধুয়ে ধুয়ে এটা ফ্রিজে রেখে দেবো। আর যেই এমনি নর্মাল চিকেনটা যেটা, ঠিক আছে, তো সেই চিকেনটা রান্না করব, ঠিক আছে। তো গাইস, ভিডিওটা তোমরা এনজয় করো, আশা করছি খুবই ভালো লাগবে, ঠিক আছে। তো এবার চিকেনটা না আজকে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে দেয়নি, ঠিক আছে। তো আর পিসগুলোকে আমরা বলেছিলাম একটু মিডিয়াম পিস করতে, তো যেটা করলো একটু মোটামুটি বড় বড় করে পিস করে দিয়েছে। আর বড় বড় পিস করলে কী হয় বলো তো, মশলাটা বেশ ভালো করে ঢোকে না। আমার একটু মিডিয়াম যে পিসটা সেটাই খেতে বেশি ভালো লাগে। আর এখন এই চিকেনটাকে একটু পরিষ্কার করতে হচ্ছে, ভালো করে পরিষ্কার করে দেয়নি, ঠিক আছে। তো ভালোভাবে আমি দেখো সুন্দর করে ফ্রেশ ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি। আর বেশি ভালো করে না ধুলে আমার জিনিসটা ঠিক ভালো লাগে না, ঠিক আছে। তো গাইস, দেখো ভিডিওটা তোমরা এনজয় করো। জানি না কত রাতে আমার রান্নাটা হবে আর কখন খেতে দেবো ফাইনালি, মানে বুঝতেই পারছি না, ঠিক আছে। যাই হোক, আমি তো মানে একদম কাজে খুব স্পিডে কাজ করছি। যাই হোক, খুব মানে যত কম টাইম মানে লাগানো যায়, ঠিক আছে, বুঝতেই পারছো ছোটো বাচ্চা। তো আমি মাংসের জিনিসপত্রগুলো নিয়ে নিয়েছি, পেঁয়াজ দুটো, তারপরে ধনে পাতা, এখানে আমি ধনে পাতা দিই কারণ ধনে পাতাটা আমার খেতে খুব ভালো লাগে, টমেটো, রসুন আর লঙ্কা। আর এখানে আমি একটু হালকা করে মগজ দিয়েছি, কারণ মগজটা দিলে না ফ্লেভারটা অনেক সুন্দর আসে, ঠিক আছে। তো এবার যেটা করব, মানে একদম ঘরোয়াভাবে রান্না করছি, যেরকমভাবে তোমরা সবাই রান্না করে থাকো, ঠিক আছে। আদা ঠাদা সমস্ত কিছু, কোনো স্পেশালভাবে রান্না করার ইচ্ছা ছিল, বাট এখন যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তো সে কারণে এখন আমি এতটা মানে কোনো অন্যরকমভাবে রান্না করতে গেলে একটু সময় লাগে, ঠিক আছে? তো সেই সময়টা এখন দেওয়ার মতন সময়ই নেই আমার কাছে। তো গাইস, আমি জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর এক সেটটা মানে ধনের গুঁড়ো, ঠিক আছে, সমস্ত কিছু দিয়েছি। একটু লঙ্কা গুঁড়ো দেবো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। এখানে লাল মরিচের যে লঙ্কার গুঁড়োটা সেখানে আমি ইউজ করি না, ঠিক আছে। আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা ইউজ করি, কারণ এটা একটু কালারটা অনেক বেশি সুন্দর আসার জন্য, ঠিক আছে। তো এখানে আমি একটু টক দই ইউজ করেছি, দেখতে পাবে আমি টক দই দিয়েছি, লবণ দিয়েছি, ঠিক আছে। সমস্ত কিছু মানে মশলাটাকে এবার যেটা করব, মাখিয়ে আমি করব, ঠিক আছে। মাখিয়ে নেবো মাংসটার সাথে খুব সুন্দর করে। তো আমি সর্ষের তেল দিয়ে করছি, হ্যাঁ, সর্ষের তেল দিয়ে করলে মাংস অনেক ফ্লেভারটা অনেক দারুণ আসে, ঠিক আছে। রিফাইন তেলের থেকেও সর্ষের তেলের রান্নাটা না, মাছ মাংস বলো, কিছু কিছু মাছ যেমন ধরো ইলিশ মাছ, আরও অনেক কিছু মাছ টাছ আছে যেগুলো সর্ষের তেলে মানে ভীষণ ভালো একটা সুন্দর একটা ব্যাপারটা আসে, ঠিক আছে। তো দেখো আমি একদম মানে মশলাটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি, ঠিক আছে। সুন্দর করে মাখিয়ে নেওয়ার পর আমার হাতে যেহেতু খুব কম টাইমে বলেছি, তো আমি কি করবো বলো তো, যেটা আমি করব সেটা হচ্ছে গিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, ঠিক আছে। মানে ধরো আমি এখানে 10 মিনিট মতন, 10 থেকে 15 মিনিট রেখেছি, কারণ এর থেকে বেশি টাইম, যতটা বেশি টাইম রাখবো ততটা সুন্দর মানে ম্যারিনেশনটা সুন্দর হয়, কিন্তু আমার কাছে তো বেশি সময় নেই, যে কারণে আমি একটু বেশি টাইম অবধি রাখতে পারলাম না। তো দেন এবার যেটা করলাম সেটা হচ্ছে কি পেঁয়াজগুলো ভাজা করব। একটা পেঁয়াজ করেছি আর একটু রসুন, রসুন বলছি সরি, জিরে, ঠিক আছে, গোটা জিরে ভাজা করে নিয়েছি, ফোড়ন হিসাবে ইউজ করলাম এটা, ঠিক আছে। তো গাইস তারপরে যেটা করলাম, ম্যারিনেট করা যে মাংসগুলো, ঠিক আছে, দেখো আমার বেশ সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর একটা কালার হয়ে গেছে, ঠিক আছে। তো এই ম্যারিনেট করা যে মাংসগুলোকে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর এবার যেটা করতে হবে, মানে মাংস জাস্ট একবার সুন্দর করে দিয়ে দেওয়ার পর মানে আরও অত বেশি খাটনি করতে হয় না, এবার ঢাকা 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 দিয়ে বেশ সুন্দর করে কষাতে হয়। তো আমি যেটা বেসিক্যালি করি, মাংসটার মশলাটাকে ভেজে নিয়ে করি, ঠিক আছে। তো ভেজে নিয়ে করলে আরও স্বাদটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে, কিন্তু কী বলবো বলো তো, এখন মাংসের মশলা ভাজার মতন সময়ই আমার কাছে নেই, যে কারণে সম্পূর্ণ মানে মশলা দিয়ে মাখিয়ে ঠাকিয়ে এরকমভাবে করেছি। এরকমভাবেও করলে অনেক বেশি সুন্দর লাগে, এটা আমি ফার্স্ট টাইম করছি, ঠিক আছে। তো গাইস অন্যদিকে আমি একটু চাল নিয়ে নেবো, ঠিক আছে, একটু বিরিয়ানি করব, হ্যাঁ, কারণ আমার মেয়ে আবার বিরিয়ানি খেতে ভালোবাসে। আমাকে বলছে মা মাংস যখন হচ্ছে রাতেরবেলা একটু বিরিয়ানি বিরিয়ানি করো, বিরিয়ানি খেতে আমি তো প্রচুর ভালোবাসি। তো এখানে আমি অল্প পরিমাণে বিরিয়ানি করছি, ধরো আমরা দুজনের জন্য, আমার আর আমার মেয়ের জন্য, ঠিক আছে। তো আমার হাজব্যান্ড বিরিয়ানি খেতে ভালোবাসে না, তো ওর জন্য অন্য কিছু বানিয়ে দিতে হবে আবার। তো যাই হোক, এবার দেখো বিরিয়ানিটা কিন্তু একদম নর্মালভাবে বলছি, তোমরা কিন্তু আবার মানে ভেবো না যে আমি অনেক কিছু এখানে দিচ্ছি না, যেমন ধরো কেওড়া জল, গোলাপ জল, আরও ধরো এখানে কেসার, হ্যাঁ এই সমস্ত কিছু আমি এখানে অ্যাড করবো না, কারণ এই সমস্ত মানে এর যখন অনেক লোকজন থাকবে সব কিছু তখন দিলে বেশ ভালো হয়। তো এখানে যেটা আমি বেসিক্যালি দিলাম মাংসটা দিয়ে দিলাম, আর মানে কষানো যে মাংসটা, আর তার উপর পেঁয়াজ ভাজা দিলাম, একটু ধনেপাতা দিলাম, বিরিয়ানি মশলা দিলাম আর ঘি, ঠিক আছে। এই সমস্ত দিয়ে দিয়ে বেশ তার উপর দিয়ে আরেকবার আরেকটা রাউন্ড মতন ভাতের বসাবো। তো আরেকটা রাউন্ড ভাত দিয়েছি, ঠিক আছে। তো ভাত দেওয়ার পর আবার একটুখানি আমি ওরকমভাবে দেবো, মানে ওরকমভাবে একটু সাজাবো, ঠিক আছে। তো এখানে আমি আবার একটুখানি পেঁয়াজ ভাজা, আবার একটু ধনে পাতা, আর হচ্ছে গিয়ে তোমার বিরিয়ানি মশলা, ঠিক আছে। এই মানে একটু আবার একটুখানি গ্রেভিটা দিয়ে দিলাম মাংসে, যে কালারটা মানে সুন্দর একটা দারুণ একটা ব্যাপার ট্যাপার আসে, ঠিক আছে। তো আমি বেশি বেশি কিছু এখানে যেমন মানে গোলাপ জল, কেওড়া জল এগুলো ইউজ করছি না, মিঠা আতর ইউজ করছি একটু সেন্টের জন্য। তো গাইস আমার একদম রেডি হয়ে গেছে। তো দেখো এক পাশে বিরিয়ানি আর এক পাশে হচ্ছে মাংস হচ্ছে। মাংসতে এখন আমি জল দিয়ে দেবো, কষানো জাস্ট কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে সুন্দর একটা কালার এসে গেছে, আর মাংসটা অলমোস্ট মানে হালকা হালকা যে একটু সেদ্ধ সেদ্ধ ভাবটা না, সেটাও প্রায় চলে এসেছে। তো আমি অন্য জায়গায় একটু জল গরম বসিয়ে দিয়েছি, মানে একটু গরম জল দিলে কী হয় বলো তো, স্বাদটা মাংসের স্বাদটা অনেক বেশি সুন্দর আসে, ঠিক আছে। তো যে কারণে আমি মাংসে সবসময় বেসিক্যালি আমি গরম জল ইউজ করি, ঠিক আছে। অন্য মানে গরম জল দিলে স্বাদটা অনেক সুন্দর আসে। তো গাইস কী বলবো, মানে বিরিয়ানিতে কিন্তু আমি এই সমস্ত দিলাম না, কারণ আমি আর আমার মেয়ে যেহেতু খাবো, ঠিক আছে। আর আমার মেয়ে তো ছোটো, বুঝতেই পারছো, তো সে কারণে যতটা কম মশলা আর কতটা কম রিচ করা যায় ততটাই ভালো, ঠিক আছে। যখন অনেক লোকজন হয় বাড়িতে, অনেক অনেকজন যখন খায় তখন সমস্ত কিছু দিয়ে করাটা ঠিক আছে, কিন্তু আমরা তখন একাই খাবো। তো গাইস ফাইনালি আমার রেডি হয়ে গেছে বিরিয়ানি। তো দেখো এখন আমি একদম বসে পড়েছি খেতে। এখন প্রায় রাতের এখন প্রায় 11:15 মতন হয়ে গেছে আমার রান্না করতে করতে। আর মেয়েকে একটু খেতে দিতেও সময় লেট হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে, কারণ 10টা থেকে 10:30টার মধ্যে আমার মেয়ে খায়, ঠিক আছে। তো গাইস আমি এখন ভাতটা মানে ভাত বলছি সরি বিরিয়ানি, তো এরকমভাবে বিরিয়ানি এরকমভাবে মানে বানিয়ে দিয়েছি। তো বিরিয়ানি কালারটাও সুন্দর এসছে, ওকে। চিকেনটা তো এমনি মোটামুটি সেদ্ধ হয়েছিল, চিকেন আর আলু। তো এই যে আমার মেয়ে এখন টেস্ট করবে, ঠিক আছে, গরম বলে এখন পারছে না, ঠিক আছে। তো এখন আমি আমার জন্য নিয়ে নিচ্ছি, ওকে। তো গাইস তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর কেমন কী লাগছে ভিডিওটা কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর সবাই সঙ্গে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই পাশে থেকো। তো গাইস অ্যাট লাস্ট আমার মেয়ে এখন টেস্ট করে জানাবে দারুণ হয়েছে, ঠিক আছে। আর আজকে।